শাসনের নামে বাংলাদেশকে এমন বেশি শোষণ করেছেন, তারা কোটি কোটি টাকা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেন, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, এই শাসক গোষ্ঠীরা তারা শাসনের নামে, উন্নয়নের নামে তারা এদেশের মানুষের অধিকারকে বিনষ্ট করেছেন। অধিকারকে, এদেশের মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছেন, ভাতের অধিকার থেকে, ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু তাই নয়, ওই স্বৈর শাসক বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ বিভাগ, বিচার বিভাগ থেকে শুরু করেন, প্রশাসন থেকে শুরু করেন, আপনার সিভিল প্রশাসন থেকে শুরু করেন, সর্বস্তরের মিডিয়া থেকে শুরু করেন, সকল স্তরের বিভাগকে স্বাধীনতা থেকে তাদেরকে আপনার নিজের দায়িত্ব পালনের জন্য এক কোনো প্রকার স্বাধীনভাবে তাদেরকে দায়িত্ব পালন করা থেকে তাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল। আজকে আমাদেরকে বর্তমান সময়ে ওই স্বৈর শাসক আজকে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছেন। আজকে তারা এই দেশের মানুষের সামনে দাঁড়াতে পারে না, তারা জনগণের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বলার সাহস হারিয়েছেন, নৈতিক শক্তি হারিয়েছেন, তারা আজকে বাক শক্তি হারিয়ে আজকে বাংলাদেশের মানুষ থেকে বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন আজকে জনগোষ্ঠীতে পরিণত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটির একমাত্র কারণ হচ্ছে কখনো ওই জালিম যারা জুলুম করেন তাদেরকে আল্লাহ তাআলা জালিম বলেছেন। ওই জালিমেরা কখনো কখনো তারা তাদের জীবনকে, তাদের শক্তিকে তারা স্থায়ী করতে পারে না। কারণ জুলুমের শক্তি হচ্ছে, জালিমের দাপট হচ্ছে ক্ষণস্থায়ী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, মানবতার মুক্তি আন্দোলন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া উপজেলার ঐতিহ্যবাহী ফদুয়া ইউনিয়ন সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, লোহাগাড়া ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ মৌলানা হামিদুল হক, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলার মজলিসে শুরার সম্মানিত সদস্য, লোহাগাড়া উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মাওলানা আবুল কালাম, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, শ্রমজীবী মানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ মহসিন, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব হামিদুল ইসলাম আজাদ, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত আজকের অনুষ্ঠানে আগত আমার প্রাণপ্রিয় ভাইয়ারা এবং পদুয়া এই বাজারের সর্বস্তরের জনগণ, আমি সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত উপস্থিতি, আজকে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর পরিবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়নের উদ্যোগে এই অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই একসাথে মনিবের দরবারে কালামত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই আপনাদেরকে দুটো শোক সংবাদ, আপনারা প্রত্যেকেই জানেন, আমরা মহান আল্লাহর কাছে দোয়া করতে চাই সেই সংবাদের জন্যে। আজকে সকালবেলায় যেই চুনতি জাঙ্গারিয়ায় যেভাবে সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে, 9 জনের প্রাণহানি ঘটেছে। গতকালও একই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ঈদের দিনেও সেখানেই 6 জনের প্রাণহানি হয়েছে। আসলে লোহাগাড়া সর্বস্তরের মানুষ এখন শোকাহত। আমরা ঈদের আমেজ, ঈদের আনন্দ, স্বাভাবিকভাবে আমাদের ঈদের আনন্দ করার কথা নয়। আমরা এই যারা সড়ক দুর্ঘটনায় প্রাণহানি হয়েছে, মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছে, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের জীবনের অতীতের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। আর সাথে সাথে আমরা দাবি জানাতে চাই, এই জাঙ্গারিয়ায় অতীতেও বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের কারণগুলো আমাদেরকে পর্যালোচনা করে দেখা দরকার।
একটি হচ্ছে এই কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার সড়কটি অনেক বেশি, অনেক বেশি মানুষের যাতায়াত সমৃদ্ধ একটা এলাকা, একটি সড়ক। এই সড়কের যেভাবে রাস্তার যে অবস্থা রয়েছে, এই রাস্তায় কখনো এই সড়ক দুর্ঘটনা নিবারণ করা কখনো সম্ভব নয়, যতক্ষণ না এই সড়ককে 4 লাইন 6 লাইনের সড়কে রূপান্তরিত করা না হয়। আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান থেকে আমরা বর্তমান সরকারের কাছে, সড়ক বিভাগের কাছে আমরা দাবি জানাতে চাই, এই জাঙ্গালিয়ার অ্যাক্সিডেন্ট থেকে মানুষকে রেহাই দিতে হলে, মুক্তি দিতে হলে এখানে অনতিবিলম্বে এই কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার সড়ককে 4 লাইনের 6 লাইনের সড়কে রূপান্তরিত করতে হবে। পাশাপাশি এই সড়ক দুর্ঘটনার জন্য অন্যতম যে দায়ী যারা ড্রাইভার, যারা গাড়ি চালক, তারা প্রশিক্ষিত নয়। অনেক ড্রাইভার প্রশিক্ষিত না হওয়ার কারণে, যত্রতত্র ড্রাইভিং করার কারণেই সড়ক দুর্ঘটনায় আজকে মানুষের প্রাণহানি হচ্ছে। সেটিও তদন্ত করে দেখা দরকার। ওই গাড়িতে যে চালক ছিল, যদিও আমরা যতটুকু শুনেছি চালক ইন্তেকাল করেছেন, আরও বিভিন্ন জায়গায় যারা চালকের কারণেও সড়ক দুর্ঘটনা হতে পারে। এছাড়া এখানে আরও অনেকগুলো নির্দেশনা থাকা দরকার সড়ক বিভাগের, যেখানে যেভাবে গতি, গাড়ির গতি থাকা দরকার, এই গতি যদি অতিক্রম করে সেখানে সাথে সাথে জরিমানার ব্যবস্থা থাকা দরকার, কিন্তু সেই ব্যবস্থাপনাও সড়ক বিভাগের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় করা হয়নি। এই সমস্ত বিষয়গুলোকে চিহ্নিত করে একটি সঠিক তদন্ত, বিচার বিভাগীয় তদন্তের মধ্য দিয়ে এই জাঙ্গালিয়ার সুনতি এলাকার এই জাঙ্গালিয়ার সড়ক দুর্ঘটনার বিষয়টি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং সংশ্লিষ্ট যারা ঘটনার জন্য দায়ী তাদেরকে যথাযথ বিচারের আওতায় আনার জন্যে আজকের অনুষ্ঠান থেকে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আরেকটি শোকের খবর নিঃসন্দেহে আপনারা জানেন, সেটি হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা। আমরা যখন ঈদ উদযাপন করছি, ফিলিস্তিনের মুসলমানেরা তখন রক্তাক্ত তাদের জনপদ, ফিলিস্তিনের রক্তাক্ত জনপদে তারা তাদের সেই ঈদকে উদযাপন করতে পারেনি। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিনের জনপদকে ওই কাফের মুশরিকদের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন, তাদের জনজীবনকে স্বাভাবিকভাবে করার, স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে পূর্ণ স্বাধীনতা অর্জনের তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই সুন্দর আয়োজনে আমরা যেভাবে এখানে অত্যন্ত নির্বিঘ্নে অত্যন্ত সুন্দর মন নিয়ে এখানে বসে আছি, আপনারা অধীর আগ্রহে নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য দীর্ঘ সময় থেকে এখানে অপেক্ষা করছেন। আপনারা 4টা থেকেই সম্ভবত এই প্রোগ্রামে উপস্থিত আছেন। তো আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, জামাত ইসলামী আপনাদেরকে আজকের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে। আপনারা জামাত ইসলামীর প্রতি আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের জামাত ইসলামীর প্রতি সেই মহব্বতের কারণেই আজকে আপনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, কিন্তু আজকে আমরা এই প্রোগ্রামে খোলা বাতাসের নিচে, খোলা আকাশের নিচে আমরা যেভাবে প্রোগ্রামের আয়োজন করার সুযোগ পেয়েছি, যাদের কারণে আমরা সুযোগ পেয়েছি, তারা হচ্ছেন ওই 36শে জুলাইয়ের ছাত্র আন্দোলনের যারা শাহাদত বরণ করেছেন, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই সুন্দর পরিবেশ, এই নতুন স্বাধীনতা লাভ করেছি। আজকে আমরা শ্রদ্ধার সাথে গভীরভাবে স্মরণ করছি সে সকল শহীদদেরকে যারা জীবন উৎসর্গ করে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত হয়েছেন, যারা কারাবরণ করেছেন, যারা নির্যাতিত, নিষ্পেষিত এবং যারা নির্যাতিত হয়েছেন, সকলের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা সকলের ত্যাগ এবং কুরবানিকে কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মিলিত হয়েছি। আমরা দীর্ঘ একটি মাস মাহে রমজান মতো একটি গুরুত্বপূর্ণ সময় আমরা সকলে অতিবাহিত করেছি। মাহে রমজান ছিল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য মহান নিয়ামত। এই নিয়ামত আমরা আমাদের হায়াতে জিন্দিগিতে যার যতটুকু সুযোগ হয়েছে সেই সুযোগ অনুযায়ী আমরা সকলেই আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছিলাম। কিন্তু এই নিয়ামতের স্বাদ, এই নিয়ামত থেকে আমরা কতটুকু শিক্ষা উজ্জীবিত হয়েছি, কতটুকু শিক্ষা গ্রহণ করেছি, সেটি হচ্ছে আমাদের জীবনের সফলতা, সেটি হচ্ছে আমাদের জীবনের অর্জন, সেটি হচ্ছে আমাদের জীবনের একমাত্র কাঙ্ক্ষিত সফলতা। সম্মানিত ভাইয়েরা, সেই জন্যে আজকে আমাদেরকে আত্মসমালোচনা, আত্মপর্যালোচনা করে আমাদেরকে দেখতে হবে আমাদের জীবনের কতটুকু পরিবর্তন হয়েছে, আমরা কতটুকু নিজেদেরকে তাকওয়ার মানে উজ্জীবিত করতে পেরেছি, কতটুকু আমরা নিজেদেরকে প্রশিক্ষিত করতে পেরেছি, কতটুকু আমরা নিজেদেরকে একজন আল্লাহর গোলাম হিসাবে নিজেকে পরিণত করতে পেরেছি, কতটুকু আমরা নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিধানকে মেনে চলার মতো, কোরআনের আলোকে জীবন গঠন করার জন্য, হাদিসের আলোকে নিজের জীবনকে উজ্জীবিত করার জন্যে কতটুকু আমরা নিজেদেরকে সক্রিয় করতে পেরেছি, সেই বিষয়টি আজকে আমাদের জন্য পর্যালোচনার বিষয়। সম্মানিত ভাইয়েরা, যদি আমরা সত্যিকার অর্থে তাকওয়ার মানে নিজেদেরকে উজ্জীবিত করতে পারি, তাহলে রমজান আমাদের জন্য অনেক বেশি সফলতা বয়ে আনতে পারে। আর যদি আমরা তাকওয়ার জীবনে নিজেদেরকে উজ্জীবিত করতে না পারি, তাহলে রমজান মাস আমাদের জীবনের জন্যে একটি সময় আমরা অতিবাহিত করেছি। রমজান মাসের রোজা আমরা রেখেছি, সেই রোজা রাখা মধ্য দিয়ে আমাদের জীবনের কোনো চূড়ান্ত সফলতা আমরা অর্জন করতে পারবো না। প্রিয় ভাইয়েরা, সেই জন্যে আজকের এই দিনে, এই সময় আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম হিসাবে,
আমরা একজন মুসলমান হিসাবে একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য কি, একজন মুমিনের দায়িত্ব কর্তব্য কি, একজন ইমানদারের দায়িত্ব কর্তব্য কি, সেই দিক থেকে আমাদেরকে আরও অনেক বেশি সচেতন এবং আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে উজ্জীবিত হতে হবে। আমরা এই দুনিয়ার জীবনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াতি জিন্দেগি দিয়েছেন, এই হায়াতি জিন্দেগিকে আমরা কিভাবে অতিবাহিত করব, সেই ব্যাপারে আমাদেরকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের সাধারণ মানুষকে ইমানি দায়িত্ব পালনের জন্য আজকে দায়িত্ব পালন করছে। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা সকলকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে একজন আল্লাহর প্রকৃত গোলাম হিসেবে নিজে তৈরি করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক সংগঠন হিসেবে সমাজ এবং মানব সেবায় নিয়োজিত থেকে এই দেশের মানুষকে সকল দিক থেকে সেবা করার মধ্য দিয়ে জামাত ইসলামী আজকে ভূমিকা পালন করতে চাই। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে জামাত ইসলামী একটি কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়। সেই লক্ষ্যে আজকে জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে জামাত ইসলামী আজকে কাজ করে যাচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদেরকে বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আমাদের বিবেককে দিয়ে আমাদের অনুভূতিকে উপলব্ধি করতে হবে। বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আমাদেরকে অনেক বেশি সজাগ এবং সচেতন হতে হবে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ দীর্ঘ 16টি বছর যাদের শাসন আমলে ছিল, তারা বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। যারা বাংলাদেশকে শাসন করেছে, শাসনের নামে বাংলাদেশকে এমন বেশি শোষণ করেছেন, তারা কোটি কোটি টাকা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেন, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, এই শাসক গোষ্ঠীরা তারা শাসনের নামে, উন্নয়নের নামে তারা এদেশের মানুষের অধিকারকে বিনষ্ট করেছেন, অধিকারকে, এদেশের মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছেন, ভাতের অধিকার থেকে, ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু তাই নয়, ওই স্বৈর শাসক বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ বিভাগ, বিচার বিভাগ থেকে শুরু করেন, প্রশাসন থেকে শুরু করেন, আপনার সিভিল প্রশাসন থেকে শুরু করেন, সর্বস্তরের মিডিয়া থেকে শুরু করেন, সকল স্তরের বিভাগকে স্বাধীনতা থেকে তাদেরকে আপনার নিজের দায়িত্ব পালনের জন্য এক কোনো প্রকার স্বাধীনভাবে তাদেরকে দায়িত্ব পালন করা থেকে তাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল। আজকে আমাদেরকে বর্তমান সময়ে ওই স্বৈর শাসক আজকে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছেন। আজকে তারা এই দেশের মানুষের সামনে দাঁড়াতে পারে না, তারা জনগণের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বলার সাহস হারিয়েছেন, নৈতিক শক্তি হারিয়েছেন। তারা আজকে বাক শক্তি হারিয়ে আজকে বাংলাদেশের মানুষ থেকে বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন আজকে জনগোষ্ঠীতে পরিণত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটির একমাত্র কারণ হচ্ছে কখনো ওই জালিম যারা জুলুম করেন তাদেরকে আল্লাহ তাআলা জালিম বলেছেন। ওই জালিমেরা কখনো কখনো তারা তাদের জীবনকে, তাদের শক্তিকে তারা স্থায়ী করতে পারে না। কারণ জুলুমের শক্তি হচ্ছে, জালিমের দাপট হচ্ছে ক্ষণস্থায়ী।